বাঁদর কলা ছাইরে আমায় কে ডাকিল রে বাঁদর বলে, না পারে বাঁদর কলা ছেড়ে। কে ডাকিল রে আমায় বাঁদর বলে, যাইতে না পারে বাঁদর কলা ছেড়ে। সারাদিন ঘুরি আমি কলার বাগান, ওরে কলার বাগান। সারাদিন ঘুরি আমি কলার বাগান, ওরে কলার বাগান। আমায় কে ডাকিল রে বাঁদর বলে, যাইতে না পারে বাঁদর কলা ছেড়ে।
কোথায় ছিলি এতক্ষণ না?
কোথা বাবা
হ্যাঁ,
দিলাম কলার বাগানে, কলার বাগানে
কলা বাগানে ছিলি? কি করছিলি? আরে কি করছিলি? ও ও
মোটা মোটা কলা খেতে
কালো বাগানে কলা খেয়েছিস মন্টুর?
বিটির বাবা
কটা কলা খেলি?
একটা করতে করতে
আরে ওই বিজেন বাবু আমাকে কি বলছিল জানিস?
কে বলতো?
বলছে গোদাবীর। আমি বললাম কি হয়েছে? বলছে তুমি তোমার ছেলে বাদরকে সামলে দেবে। বললাম কেন? বলছে তোমার ছেলে বাদরই আমার বাগানে যায়, বাগানের কলা তো খাই খাই, কিন্তু কলা গাছগুলো ভেঙে তাসনাস করে দেয়। এটা সত্যি? সত্যি না মিথ্যা? সত্যি না সত্যি না মিথ্যা? কলা বাগানে কলা খাবি তো গাছগুলো ভাঙবি কেন? বাদর কোথাকার,
ও
পাছা ঝুলিয়ে দেখাচ্ছিস? এখানে ওই ওটা কি? ওটা মানে কি? কিছু বলবি?
তোকে রাগ দেখাচ্ছে।
ও আমাকে রাগ দেখাচ্ছিস? তোকে গাল দিলাম ওই জন্য। এদিকে আয় বেটা, এদিকে আয়। আসবি না? কলা খাবি না? আপেল নিবি? হ্যাঁ, বড় বড় আপেল আছে, নিবি? আর দৌড়ে আয়। আরে দৌড়ে আয় না, আসবি তাহলে তো দেবো। দৌড়ে আয়, দৌড়ে আয়। বলে গেলি? বাবার কোলে চাপতে জানিস না? বাবার কোলে ভালো করে চাপবি। বাবা হলো জীবনের অমূল্য রতন। বাবা যদি একবার হারিয়ে যায় তখন বুঝবি বাবা কি জিনিস। কি হয়েছে? পাছা চুলকাচ্ছে? দেখে। ও বাগানে ঢুকছিস রে। আরে বাদর, এদিকে আয় বেটা। বসু বসু করবি? এর সামনে কর, ফাঁকা আছে, এর সামনে কর। হয়েছে হয়েছে, বসে হয়েছে, শান্তি পেয়েছিস? বাহ। আরে বাদর,
কেন ডাকলি?
আরে ভূত কোথায়? ভূত
আমি তার দেখা পাইনি।
দেখা পাসনি? ভূতকে ডাক দে তো।
ওরে ভূত,
অবে ভূত, অবে ভূত।
কি বলবো বাবা?
ভাইকে বলে ছোট ভাই,
এই ছোট ভাই,
ওইভাবে শুনতে পাবে?
কি বলবো বাবা?
নাম ধরতে হবে না, ভূত না।
ও ভূত,
ও ভাই ভূত,
ও ভাই, এ ভাই, ভূত,
আরে ভালো করে ডাক দে।
ভাই ভূত,
আরে তোদেরকে জন্মকে দিয়েছিল?
আমার গোদা বাবা।
তোদের জন্ম নক্ষত্র ভুল ছিল। লম্বা ডাক দে, লম্বা ডাক। ভূত রে! ভূত!
তোর কানে ছানা নাই কি বাবু?
দৌড়ে! বাবা, তোর মতো সন্তানকে জন্ম দিয়ে আমাকে বিয়ে বলছে বাবা। বাবা বে আমাকে ডাকলি। এখানে কি হলো রে? বাবা বাবা, এটা তো শালা বেটা, আমি তো শালা।
শালা করে।
আরে কি হলো? এদিকে আয়। হাট, আবার বলছে শালা। তোর দাদা হলো, দাদা বলে বলিস না। শালা বলছে আবার।
তুই আমাকে শালা বেটা বলতো, আমি শালা বেটা খাবো।
হ্যাঁ, কি করছে? তোমাকে মেরে কোকড়ে দিচ্ছে তো তুই পারছিস না? কোকড়ে দে। হ্যাঁ বলছে শালা। দাদা বল, দাদা।